নমস্কার আপনাদের নিউজ লাইন কেন্দ্রীয় জিএসটি সংস্থা তল্লাশি অভিযানে ইসলামপুর বাজারের কংগ্রেস রোড এলাকার তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে কেন্দ্রীয় জিএসটি আর্থিক অনিয়মের অভিযোগে এই হানা বলে আধিকারিকরা সূত্রে জানা গিয়েছে ইসলামপুর বাজারের কংগ্রেস রোড এলাকার বাসিন্দা পেশায় ব্যবসায়ী বাইতির দোকান গুদাম সহ একাধিক জায়গায় দিনভরের পর গভীর রাত পর্যন্ত তল্লাশি অভিযান চালায় কেন্দ্রীয় জিএসটি আধিকারিকরা খবর পেয়ে একে একে বিভিন্ন ব্যবসায়ীর পাশাপাশি সঙ্গীহ কীটের সভাপতি কানাল বোথরা ঘটনাস্থলে এসে পৌঁছান আর জা কলজ কে হ্যাঁ হ্যাঁ हम तो। लोग मीडिया उनसे बात कर रहे हैं आपकी ना क्या बार मिला क्या मिला आपको अभी तक क्या मिला क्या है? मिला इतना देर कम से कम दस बारह घंटे ऐसी कुछ मिला हाँ सर कुछ मिला नहीं आप लोग ऐसे सीजीएसटी सीजीएसटी से आया है क्या फोन डिपार्टमेंट से आया है बोलिएगा ना आप लोग सीजीएसटी से है तो सी डी एस टी है तो कौन डिपार्टमेंट है क्या मिला अभी तक आपको